তারাই একই পজিশনে। কারণ এয়ারপোর্টে আমরা বলে প্রবাসীরা বলে কামলা, আওয়ামী লীগ বলে শুনলাম আমরা কামলা, কিন্তু আমাদের টাকা দেখে বাংলাদেশ চলতেছে।
এই এবার জামাতরে দেখি।
এটাকে মন থেকে কইছেন না আমার কথার জন্য বলছেন?
মন থেকে কইলাম, মন থেকে বললাম।
আপনি
তো কি শোনেন, এখন তো এককভাবে কেউ যেতে পারবে না। জামাত আসলে দেশ ভালো হবে, আবার অনেকে বলে খারাপ হবে।
ঢাকার ভোটার।
ঢাকার ভোটার। আচ্ছা, আমরা জানতে চাচ্ছিলাম পিআর পদ্ধতি নির্বাচন চায় অনেক দল, এই পিআর পদ্ধতি সম্পর্কে আপনি কিছু জানেন?
না।
শুনছেন কখনো?
না, আমি তো শুনি নাই কেন।
পিআর পিআর বলতেছেন না, পিআর পদ্ধতি নতুন একটা পদ্ধতি নির্বাচন।
শুনি নাই কেন নামটাম।
আচ্ছা, যাই হোক, গত আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না এখন ভালো আছেন?
আগে তো ভালো ছিলাম,
এখন খারাপ কোন দিক থেকে?
এখন অনেক দিকটা খারাপ, আর্থিক অবস্থা খারাপ, জিনিসপাতির দাম বেশি, অনেক দিকটা খারাপ, খারাপ করে শেষ করতে পারবো না।
বলেন দুই একটা, এটা তো জানতে চাই আমরা যে কতটা খারাপে আছি।
এই যে জিনিসপত্রের দাম বেশি, এটা হলো আমগো নিত্য প্রয়োজনীয় জিনিস। তারপর আমগো ইনকামের সোর্স অনেক খারাপ, অনেক কমে গেছে গা।
অনেক কমে গেছে, আচ্ছা, এখন আওয়ামী লীগ স্থগিত, BNP আছে, আছে জামায়াত, অন্যান্য ইসলামী দলগুলি বাংলাদেশে যারা ফেব্রুয়ারিতে নির্বাচনে যাবে, কোন দলকে আমরা ক্ষমতায় পাঠালে সাধারণ জনগণ ভোট দিয়া এই সমস্ত যে আমরা বললেন যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বা ইত্যাদি ইত্যাদি সুযোগ সুবিধা দিতে পারবে বলে মনে করেন?
আওয়ামী লীগ
ব্যক্তিগত মতামত দিবেন।
দেখি, ব্যক্তিগত মতামত বলতে যে আমগো এরকম প্রতিশ্রুতি দিব এর দিমু।
আর যদি আবার আপনি চান যে আওয়ামী লীগ ফিরে আসে, সেটাও আপনি বলতে পারেন, কোনো সমস্যা নেই।
আওয়ামী লীগ ফিরুক ওটা আমি বলতে চাই না, আমি বলতে চাই যে যে আমগো প্রতিশ্রুতি দিব, যে আমগো এরকম সব দিকে দেখভাল রাখবো তাহলে তুমি
দাদা, প্রতিশ্রুতি সবাই দেয়, কিন্তু তার মধ্যে আমাদেরকে বাঁচতে হয়। আমরা BNP কে দেখছি, আওয়ামী লীগকে দেখছি।
এই এবার জামাতরে দেখি।
এটাকে মন থেকে কইছেন না আমার কথার জন্য বলছেন?
মন থেকে কইলাম, মন থেকে বললাম,
আপনি ভোট দেবেন না অন্য পরিবারের সবাই দিবেন?
সবাইরে দেওয়া মন।
আচ্ছা, জামাতকে দেখতে চাচ্ছেন, দুই একটা তো কারণ আছে,
এই এবার আওয়ামী লীগ দেখলাম, BNP দেখলাম, এবার জামাত দেখি কি করে।
কি করে? আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট।
ক্যান্ডেলম্যান, আমার গাজীপুরেরই।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, জানতে চাচ্ছিলাম পিআর পদ্ধতি নির্বাচন চাই, এরকম একটা ঘটনা ঘটতেছে বাংলাদেশে, এই ব্যাপারে আপনি কিছু জানেন কিনা?
না আমি এ ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা, আমি বাইরে ছিলাম তো, তা আমি নতুন, হ্যাঁ না আমি এরকম না, যে নতুন ভোটার হইলাম আর কি।
শুনছেন? থাকেন বাইরে, তাও তো খবর টবর দেখেন। আপনি কি ভোটার? নতুন ভোটার হয়েছেন এবার আইসা, আপনি কি দেশে থাকবেন না আবার চলে যাবেন?
জি জি জি, তাও চলে যাবো আর সৌদিতে।
কোন দেশে থাকেন? সৌদিতে। যাই হোক, আপনাদের দেশে খবর টবর রাখেন তাই না?
তেমন একটা না ভাই, ওখানে কাজ আর কাজ, কাজ ছাড়া কোনো উপায় নাই।
আর তারপর একটা কথা জিজ্ঞাসা করি, যদি দেশে আসছেন, সামনে তো আওয়ামী লীগ না আছে, BNP অন্যান্য ইসলামী দল, কোন দল ক্ষমতা আসলে প্রবাসীদের অধিকার রক্ষা করবে বলে মনে করেন?
আমার কথা হলো বর্তমান শুনেন, দেশে যে ভালো করবো তারই আমরা সাপোর্টিং করবো।
সেইটাই তো আমরা জানতে চাচ্ছি। ভালো তো সবাই বলে ভালো করবো, কিন্তু এর মধ্যে জনগণকে বাঁচতে হবে, জনগণ তো আগের মতো বোধহয় নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা না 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 না, আগে থেকে অনেক ফরওয়ার্ড হয়েছে গা বা চালাক হয়েছে গা, এখন আগের মধ্যে কেউ এর এত বোকা নাই না।
বোঝা নাই। তো আপনি সেই চিন্তা থেকে কারে সমর্থন করলে মনে করেন যে এয়ারপোর্টে আপনাদের ঝামেলাগুলি হয়, পাসপোর্টে ঝামেলা হয় বিদেশে, এগুলো কে কারা দেখবে?
শুনেন, এখন বর্তমান যে আসবো সে তারাই একই পজিশনে। কারণ এয়ারপোর্টে আমরা বলে প্রবাসীরা বলে কামলা, আওয়ামী লীগ আমলে শুনলাম আমরা কামলা, কিন্তু আমাদের টাকা দেখে বাংলাদেশ চলতেছে।
100% আমাদের টাকা দিয়ে চলতেছে।
আমার টাকা আমার ব্যাংকের থেকে আমার টাকা কাইটা রাখছে যমুনা সেতুর জন্য, তো আমারটা কেন আমরা কামলা হব?
অবশ্যই। আচ্ছা, একটা জিনিস প্রশ্ন করি আপনাকে, সেটা হলো একমাত্র প্রবাসীদের ভোটের অধিকার এবং পাসপোর্টের অধিকারের জন্য কিন্তু জামায়াত ইসলাম বাংলাদেশের কথা বলতেছে, আর কোন দল বলে না। BNP নেত্রী পাপিয়া বলছে যে প্রবাসীদের ভোট দেওয়ার দরকার কি, তারা কামলাগিরি করবে, টাকা পাঠাবে পরিবারের জন্য। তাহলে জামায়াত তো আপনাদের নিয়ে ভাবে, এই যে ভোটের অধিকারটা প্রতিষ্ঠিত করতেছে জামায়াতের আন্দোলনের কারণে।
তবে আমার মতে কি শোনেন, এখন তো এককভাবে কেউ যেতে পারবে না। জামাত আসলে দেশ ভালো হবে, আবার অনেকে বলে খারাপ হবে। তা আমার মতে দেশ ভালো হবে, ভালো হবে দেশ।
আপনি কি বলেন, জামাত আসলে আপনি কি জামাতকে সমর্থন করতেছেন? তাইলে
না, আমি অরিজিনাল কিন্তু আমি BNP করতাম, আমি BNP ছোট থেকে আমি BNP কথা বলছেন, কিন্তু এখন যে পজিশন এখন বর্তমান দেশে কিন্তু ভোট না আসতে তারা এই অবস্থা লাগাই দিচ্ছে।
যেটা করতেন, আসলে কি জানি হয়।
আসলে কি জানে, এখানে ভিতরে মানুষ হয় একটা আতঙ্ক, আতঙ্ক
এটা শুধু আপনার না, আমরা যখন মতামত নেই, অনেক মানুষ এটা বলে আমাদেরকে যে ভাই কি বলবো, এক বছরে যা করছে এরা, সামনে যে কি করবে ভয়ে আছি।
আতঙ্ক হইতাছে, কিন্তু এখনো কিন্তু কিছু হয় নাই, তারপরে একই পরিস্থিতি।
ধন্যবাদ আপনার মতামতের জন্য, ভালো থাকবেন।
ভোটার তো আসলে চৌরাস্তায়।
আচ্ছা, যাই হোক, আমাদের এলাকারই। আচ্ছা, জানতে চাচ্ছিলাম পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় অন্যান্য ইসলামী দলগুলি, এই ব্যাপারে আপনি কিছু জানেন কিনা?
আসলে তো এইটা আমার অভিজ্ঞতা খুব কম। আমি
মানে এটা নতুন চাচ্ছে যেন জানা নেই। আচ্ছা, আরেকটা বিষয় বলেন তো, আওয়ামী লীগ সরকার দেশ চালাইছে তখন ভালো ছিলেন না এখন ভালো আছেন? সত্যটা বলবেন আপনার মনের থেকে, এখন তো ভয় নাই কোনো।
আসলে এই বিষয়ে তো আমার খেটে খাওয়া মানুষ, কি বলবো, তো ভালোই তো চলছে, খারাপ কি?
তারপর আমাদের একটা কিন্তু ভালোই চলছে, যেহেতু আওয়ামী লীগ স্থগিত আছে, সামনে BNP সহ অন্যান্য ইসলামী দলগুলি নির্বাচনে যাইতে চাচ্ছে, কোন দল ক্ষমতা আসলে দেশ আরো ভালো চলবে, দুর্নীতি ঘুষ এগুলো থাকবে না বলে মনে করেন?
এটা পাবলিকের ভোটে যে আসবে সেটাই।
আপনি তো পাবলিক, আপনাকে আগে দিবেন ভোট।
এইটা আসুক, সময় আসুক, দেখা যাক।
মন্তব্য করতে চাচ্ছেন না এখন, ধন্যবাদ আপনাকে।
মন্তব্যটা চাচ্ছি না।